মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প জল স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রতিদিন গ্রামের ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার অঙ্গীকার সরকারের। মুখ্যমন্ত্রীর কথা মতো জোর কদমে চলছে প্রকল্পের আওতায় জলের পাইপলাইন বসানোর কাজ। অধিকাংশ কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ বলে জানা যায়। ঠিক তেমনই রানীগঞ্জ বিধানসভার অন্ডালের উখড়া গ্রামের প্রত্যেকটি পাড়ায় পাড়ায় বসছে জলের পাইপলাইন। ঘরে ঘরে পৌঁছেও গিয়েছে বিশুদ্ধ পানীয় জল পরিবহনের ট্যাপ। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘ 4-5 বছর ধরে উখড়া এলাকায় যে জল কষ্ট ছিল, বর্তমানে সেই তিমিরে রয়েছে এলাকাবাসী। এলাকায় রয়েছে একের পর এক কল, অথচ একটিও কল থেকে পড়ে না জল, এমনটাই অভিযোগ। পানীয় জলের জন্য এলাকাবাসীকে যেতে হচ্ছে অনেকটা পথ। বিগত 5 বছর ধরে জল পরিষেবা হয়ে গেছে পুরোপুরি বন্ধ। আর এতে সমস্যা এলাকাবাসী। জলের দাবিতে বাধ্য হয়ে ময়দানে নামলেন তারা। ঘেরাও করলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা এলাকায়। বিক্ষোভকারীরা জানান, উখড়ার বিভিন্ন পাড়ায় জল সরবরাহ হয়, কিন্তু তাদের দুই পাড়ায় জল সরবরাহ বিগত কয়েক বছর ধরে একেবারেই নেই। সরকারি প্রকল্পের বিশুদ্ধ জলের পাইপলাইন পাড়ায় পাড়ায় বসেছে, কিন্তু ঘরে ঘরে পৌঁছাচ্ছে জলের কলও, কিন্তু তাতে পড়ে না এক ফোঁটাও জল। পঞ্চায়েত প্রধানকে এই নিয়ে বেশ কয়েকবার লিখিত অভিযোগ জানানো হয়েছে, তারপরও কোনো সমস্যার সমাধান হয়নি। এলাকাবাসীদের দাবি, পঞ্চায়েত প্রধানের এলাকায় জল সরবরাহ অব্যাহত, কিন্তু নেই সন্ন্যাসী কালীতলা বাগানপাড়া এলাকায়। 15 জানুয়ারির মধ্যে সমস্যার সমাধান না হলে উখড়া এলাকার সমস্ত জল সরবরাহ বন্ধ করে দেওয়া হবে এবং পঞ্চায়েত অফিসে তুমুল বিক্ষোভ দেখানো হবে, তা বলে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
পানীয় জলের দাবিতে দীর্ঘ 5 বছর চলে আমাদের পাইপলাইন হয়েছে, কিন্তু জল কলে পড়ে না। কি কারণে পড়ছে না, তার আমরা কোশ্চেন করব প্রধানকে যে কি সমস্যা আছে যে সব পাড়াতে পড়ছে, আমার পাড়ায় পড়ছে না কেন? আমাদের আগে পড়ছে, পেছনে পড়ছে, মাঝে কিন্তু আমরা বঞ্চিত। তাই আজ পঞ্চায়েত প্রধানের কাছে আমরা জবাব চাইবো, আমরা বঞ্চিত কেন? যদি সবাই জল পায় তাহলে আমাদের পাড়া পাবে, আমরা না পেলে কেউ পাবে না।
তো শুধু আপনাদের পাড়ায় পাচ্ছে না, এর পেছনে কোনো কারণ দেখছেন আপনারা?
সেটাই তো বলছি, কি উদ্দেশ্য কি বিবরণ আমরা বুঝতে পারছি না। তার জন্য প্রধানের কাছে এসেছি, প্রধান কাছে আমরা কোশ্চেন করবো। 3-4 বার আমরা রিমান্ড করেছি, তার কপি আমার কাছে আছে, প্রধানকে আমরা দিয়েছি। তারপরেও প্রধান কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমাদের পানীয় জল থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত বিতাড়িত হয়ে আছি।
সমস্যা না মিটলে কোন পথে হাঁটবেন?
সমস্যা না আমরা দীর্ঘ আন্দোলনের পথে হাঁটবো। এরপর আমরা কিন্তু ধর্নায় বসবো, এই একদম পঞ্চায়েত আমরা স্তব্ধ করে দেবো।
আপনার নাম?
আমার নাম পার্থ ব্যানার্জি, সন্ন্যাসী কালীতলার বাসিন্দা আমি।